নবীদের সাহাবাদের ঘটনা শুনে কাঁদে, আমার তো মনে হয় শালা চোখে আঙুল ঢুকে দেওয়া উচিত। নবীজি ওয়াজ করতো, সোনার সাহাবা হুজুররা এমন ভাবে বসতেন, মাথার উপরে একটা চাদর ফেলে দিলে কোনো জায়গায় নিচু হতো না। মাদিনাওয়ালা নবীর বিশ্ববিদ্যালয়ের সোনার সাহাবা হুজুররা যেভাবে বসতেন সেইভাবে বসা আপনাদের হয়েছে? সব মুখগুলো বেঁকে এরম হয়। বললাম না, আমার কথা সকলের খুব একটা ভালো লাগে না, আমার কথাগুলো একটু তেতো তেতো তো সবার সহ্য হয় না। সুগারের রোগী হলে মুখ টুক বেঁকে শুইকে যাবে। যারা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, তারা আমার মতো মৌলবীর কথা শুনবে এটা আশা করা আমার মতো বোকা বাংলার জমিনে আর এটা নেই। যারা মার কথা শোনে না, তারা আমার মতো জনধরা মৌলবীর কথা শুনবে এটা বিশ্বাস করার আগে আমার দিয়ালে মাথা ঠোকা উচিত। এক চুল নড়ে না, আল্লাহর কিরে হয় দেখ, এক চুল নড়ে মানে পোঁদে সব ফোঁড়া হয়, নড়লি ভেতরি বেরিয়ে দেয়। আব্বা আমি বলছি একটু যে বিচ্ছিন্ন ভাবে বসে আছেন কত বাজে লাগছে দেখতে, একটু জমে জমে যদি বসে যান ঠান্ডার সময় ভালো হতো না? এই বাবু একটু সামনের দিকে চেপে আসেন না। ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার ঘা। তোমরা কি তোমরা ঠিক করলাম আমি জানি না। চলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড় একবার।